সন্তানে বাবারে গোসল দেওয়াই ভাই, ও পরিমাণ দায়িত্ব হইল রে। সন্তানে যখন বাবার করার বইয়া নিবাই, বাবার রুহটা খুশ হইব। এই সময় যদি বাবার আগে জাদু মারা যায়, বাবা জমিন বেহুশ হয়ে যায়, মা জমিন বেহুশ হয়ে যায়। ও জাদুমণি, বড় আশা করলাম মারা যাওয়ার বাদে বইয়া নিবাই। বাবাই জানাইবা, বাবা রে, আইজ আমি বাবাই তোমার করার বইয়া নেওয়া লাগে। আমার বাইরে জোহান, এই জমিন মানু মারা যাইবাই। আমার আল্লাহ ফরমাইন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বান্দা, যখন তোমার মরণের সময় আইব, তুমি যেন থাকো না কেন, মালাকুল মউত আজরাইল তোমার সামনে আইবা। আজরাইল আলাইহিস সালাম মানুষের সামনে আইবা, আল্লাহর বান্দায় পরিচয় পাইতো নাই। আল্লাহর বান্দায় জানাইব, ফায়াকুলুন নাফসু মান আনতা ওয়া মা তুরিদু, তুমি বাঙ্গার ভারর জমিন আমার ঘর রাত 11টার সময় আইলাই, ফায়াকুলুন নাফসু মান আনতা, তুমি কে? তোমার জীবনে আমি বাঙ্গার ভার বাজারও দেখলাম না, তোমার মোহনপুর বাজারও দেখলাম না, তোমার সেউতির দেখলাম না, বিহাড়াত দেখলাম না, তোমার বাবুর বাজার দেখলাম না, তোমার যাত্রাপুর বাজারও দেখলাম না। ওয়ামা তুরিদু, আমার লগে তোমার কি দরকার তুমি আমারে কইলাও। হযরতে আজরাইলে জানাইবা, ও বন্দা, আমি তোমার বাঙ্গার ভারের কোনো মানুষ নাই, আমি বরাক ভ্যালির কোনো মানুষ নাই, আসামর নাই, ভারতবর্ষর নাই, আমেরিকার নাই, তুরস্কর নাই, নাইজেরিয়ার নাই, বেলজিয়ামের কোনো মানুষ নাই রে। ও বন্দা, ডরাইও না, ভয় করিও না, আমারে পরিচয় পাইছ না, আমার নাম হইল আনা মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম। আল্লাহর বন্দায় যেমনে শুনবো আমার সামনে আজরাইল আলাইহিস সালাম আইছে, আল্লাহর বন্দায় থরথরাইয়া জমিন খাবি। আল্লাহর বন্দায় মার মুখে দি যাইব, বাবার মুখে দি যাইব, নিজের সন্তানাদির মুখ পাই যাইব, বন্দায় কান্দিব। আল্লাহর বন্দায় মুখটা দেওয়ালের দিকে মুখটা ফিরাইব। হযরত আজরাইল আলাইহিস সালাম সামনে আইবা, বন্দায় মুখ অন্যদিকে সরাইব, কিন্তু সরাইলে খামাইবে না রে, তোমার জীবন শেষ। আজরাইল আলাইহিস সালামে তোমার জান কবজ করিয়া নিবা। নিবা না নি? মানুষের মৌতর সময় কি পরিমাণ কষ্ট হয়ে যায়।
হযরতে ইদ্রিস আলাইহিস সালামে জমিন আল্লাহ আল্লাহ করেন, আল্লাহর ইবাদত করেন। হযরতে আজরাইল আলাইহিস সালামে জানাইলা, আয় আল্লাহ, যদি আমারে পারমিশন দিতাই তোমার নবী ইদ্রিসের সঙ্গে মুলাকাত করিয়াইতাম। লম্বা ঘটনা। হযরতে ইদ্রিস আলাইহিস সালামের সমস্ত দিন জমিন রোজা ধরতা। হযরতে আজরাইল আলাইহিস সালাম আইসেন, ইফতারের সময় হইল। হযরতে ইদ্রিস আলাইহিস সালামে ফরমাইল, মুসাফির, আমার লগে ইফতার করিলাও। হযরতে আজরাইল ফিরিস্তা কোনো জিনিস খাইল না, খাইছিল না, কোনো জিনিস খাওয়া নাই। পরের দিন হইলাম, বলে আও আমার লগে দেখবাই। হাঁটিয়া যাওয়ার সময় দেখো একটা বকরির বাচ্চা। হযরতে আজরাইল আলাইহিস সালামে জানাইল, ও ইদ্রিস, যদি পারমিশন দেও এই বকরির বাচ্চা আমি জমিন হালাল করিয়া খাইতাম। ইদ্রিস আলাইহিস সালাম কইলে, এটা কিথা মাত মাতো, বেহেস্তি খানি তোমারে দিলাম খাইলাই না, আর এগুর মালিককে তুমি খাইতাই, চলো। আরো সামান্য অগ্রসর হয়, বাগানের মধ্যে ঢুকিস, ঢুকার পরে কইন কেতা খাইতা, আঙ্গুর খাইতা মানইল না, বিভিন্ন ধরনের অজুহাত দেখাইছেন মানইল না। হযরত ইদ্রিস আলাইহিস সালামে জানাইলাম, আমারে খোসাই তুমি মানুষ নি না রখে আমারে কইলাও, গুসা উঠে গেছে, তুমি কিতা আরম্ভ করলা যে তা দেখো খাইলি তাই বুঝো না নি, তা আমরা লাগি যাইজ না, মালিক অন্যজন। হযরতে আজরাইলে জানাইলা, ও ইদ্রিস, আমারে পরিচয় পাইছনি? বলে না। বলে আমার নাম হইল আনা মালাকুল মউত হযরতে আজরাইল। বলে তুমি কোন আজরাইল? যাইল মানুষের জান কবজ করে এমনি। বলে জিও। বলে মানুষ মারি লাইছো, আই 3 দিন তলে তুমি আলামাতি আমার লগে কোন হাল করাইতাই আমার। ডরের কথা না নি, এই সময় ডর আরম্ভ হয়েছে, পেশাব ছুটিব তোমার আমার। এই তো নবী কইলা আপনি হৌ আজরাইল বলে, বলে তে আমারে পরিচয় দিলাই না, কিথা লাগি আইছো, আমার জীবন শেষ নি? বলে না না, তোমার লগে বন্ধু আলা করতাম। কও না সুবহান আল্লাহ। বলে হাসাওনি? বলে বলে তে বন্ধু আলা করতে হইলে তো এর আগে গপসপ আছে, আছে না নি, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার তার দরকার। বলে আমার লগে বন্ধুত্ব স্থাপন করবাই, শর্ত হইল আপনি তো আজরাইল। বলে হয়। বলে আগে আমার জান কবজ করবাই, শর্ত হইল আবার আমার জানটা দিয়া দিবাই। আজরাইলে কইলে আল্লাহ ইয়া তো লকটিজি কিতা করতাম? কইলা বলে হয় না করছি যাইবার কাম নাই যারাই। আচ্ছা ইদ্রিসের জান কবজ করিলাম। কি যা শিয়ান নবী হলোর মাঝে শিয়ান নবী আসলা ইদ্রিস আলাইহিস সালাম, ও তা লাগি ব্যস্তর ভিতরে জুতা ফেলাইয়া ইয়া হামাইছিল আর বারোই না। ব্যস্ত যাই জুতা ফেলাই আইন, আবার আবার বাদে আবার কইলা তুলাও বাও চাই জুতাটা রইছে।
জুতা আনাত গিয়া দেখা যায় ফালঙ্গর উপরে আউয়া ঠেঙ্গর উপরে শিয়ান ঠেং তুলিয়া বাত বলি আইও কিতা মাত মাতো আইতা ইনো আইবার জাগান হয় মানুষ বেশ কমাইলে বারইন। হজরতে ইদ্রিস তো বারইন না, কইলা মানুহ মরার বাদে জিন্দা হওয়ার বাদে যদি মানুহ বেহেস্ত হামাইতে মানুহ বারইল না, আমি তো মরি গেলাম আবার জীবিত হইলাম, এখন তো হামাইতাম। ও আমার নবী ফরমাইন ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। কিয়ামতের ময়দানও আমার নবী যত সময় পর্যন্ত বেহেশত প্রবেশ করবা না, অন্য নবী হল জান্নাত ঢুকা হারাম। হযরতে আজরাইলে ফরমাইন ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা আদখুলাহা। কিয়ামতের ময়দানও আখেরি জমানার নবীর আগে কোন নবী জান্নাত ঢুকা সম্ভব নয়, হারাম। লম্বা ঘটনা। ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করেন, আবার যখন ভিতরে আল্লাহর হুকুমে রুহটা বুকিয়া দেন, হযরতে আজরাইলে জানাইলা, ও ইদ্রিস, তোমার জান কবজ করলাম, তুমি দুঃখ পাইসলাইনি বুধ পাইসলাই? বলে ও আজরাইল, তুমি আমার জান কিলা বার করছো খৌসাই? বলে শুধু খালি আমি আপনার সিনা বরাবর আমার হাতটা আমি রাখলাম। বলে না রে আজরাইল, আমারও পরিমাণ কষ্ট লাগছে, একটা জীবিত বকরির শরীর তনে খাল টানিয়া ছুটাইতে যে পরিমাণ কষ্ট হইব, তলে আরো বেশি কষ্ট বাইরে মরণের কষ্ট। এর কারণে আল্লাহর দরবারে দোয়া করি, ভাই আল্লাহ আমারে যখন মরণ দিবাই আল্লাহ শাহাদতি মরণটা আমারে দান করিও, আমিন। আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, এই জমিনও আমি স্থায়ী নাই, একদিন এই দুনিয়া ছাড়িয়া যাওয়া লাগবো। দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদর মায়া, বিবি বাচ্চার মায়া ছাড়িয়া যাওয়া লাগবে। আয় আল্লাহ, যখন আমার মরণ দিবাই আল্লাহ জমার দিন আমার মরণটা দান করিও। কোন কারণে? রাসূলুল্লাহ ফরমাইল, মানুষ যদি জমার দিন মারা যায় আল্লাহ বন্দার কবর আযাব আল্লাহ মাফ করে দিলাই। নমাজ পড়িয়া দোয়া করিও, আয় আল্লাহ যখন মরণ দিবাই আল্লাহ রোজা মাস আমার মরণটা দান করিও। কোন কারণে? বাইরে যদি রোজা দরিয়া মারা যাও আল্লাহ তোমার কবর জান্নাতের বাগান বানাই দিবা। সুবহানাল্লাহ। লম্বা ঘটনা। হযরতে লোকমানে বন্ধু বান্ধবরে জানাইলা, ও ভাই আইন, আমার মায় অর্ডার দিছিল আমি যাইতাম না, বলে এই বছর আমরা হবন, পরের বছর যাওয়ার সময় আয় লোকমানের বন্ধু বান্ধবে জানাইলা, বাইরে লোকমান এই নাইছে 1.5 ঘন্টা হইয়া আসছে।
আনিলাও আস্তে আস্তে হেরান লাগে। হযরতে লোকমান 2 নম্বর বছর মায় পারমিশন দিল না। তৃতীয় নম্বর বছর বন্ধু বান্ধবে জানাইলা, ও বন্ধু লোকমান, তোমার মার ইজাজত লও। হযরতে লোকমান যখন মার নিকটে আইসইন, আইয়া জানাইলা, মা গো, আমার বন্ধু বান্ধব 2 বছর গেছইন না, আমার অপেক্ষা খতরা। এক মাসলা কইয়া দেই, হজ যাইতে হইলে এই বছর গ্রুপ মনে হয় মাত্র 5 জন দিয়া। শুনছি ফার্স্ট না চাই, আচ্ছা চাই রইলে ঠিক আছে। ও যে 4 জন যাইবা, এর মাঝে এক দুইজন রান্দ্রা যাইবার নাই, হলো মাইর করবা, বুঝতে পারছে? তরকারি রান্দা ভাত রান্দা লইয়া আর আল্লাহর দুয়াই দিয়া হইয়া যাইতেই ন নিমর ভাতা আর গুড়া করিয়া নিও না, হন গিয়া নিমর বড়া খেছিতরা। আচ্ছা রাগ উঠি তো নানি চাই। আমার বিল্ডিং আমারে ছটা বর্দার বানাই লিলা, কইলাম আপনি ছাড়া খামাইত না। কইলাম ঠিক আছে। পয়লা একটা গ্যাস দেই না, বাদে নিজের পয়সা দি লোয়া লাগে সিলিন্ডার। সিলিন্ডার লইতে লইতে তো আর খামায় না। একদিন একজনে গিয়া কইলাম ওলা না আকুয়া ই ফেটিয়ে বড়া বানাইতরা। হ্যাঁ কইলাম শোনা ভাই কিতা করা, বলে বাবা নিমর পাতা দি বড়া, বলে না বড়া গিলিবার জায়গা আনি, না বড়া গিলিবার জায়গা আনি, পয়সা সারার পকেট তনে যাইতো, এক লগে ডাই সোয়াবিন এক লগে রান্ধিবা, ও তো মজা। হরম শরীফ তনে আইয়া ও ভাই চাউল দইয়া বুয়াইলাই আর ডাইল আর সোয়াবিন একলগে দিয়া হাত পা ধুইলাই আর লবণ চাইতে চাইতে ফিরিয়া কি পরিমাণ মজা পায়। বাড়িতে আইয়া 3 দিন রান দিয়া ক্ষমতা খামায় না, হি মজা নাই, হিনর যে মজা ইটা দারুণ মজা। ও পরিমাণ ভাতও খাওয়া যাইত, খাইয়া মুড়া মারি আইয়া আবার জানে হয়তো আবার গেল। হলা অবস্থা। ও হাজি সাহেবের জিকাইন না যে থাদি খাইবা অত যে মজা। এর কারণে হজ যাইতে হইলে সমান চারিজন মুখ ফুলাফুলি করলে খামাইত নাই, চারিজনে দরবার করতাই নাই। আর যদি জামাই বউ খেও তখন আমি মিডিয়ার মাধ্যমে কইয়ার অনুরোধ করিয়ার, সোনা ভাই হজ গিয়া তোমার বউ পিঠিও না। ওই বেটায় খেজি দিছে লাত তার বউরে দুলুম করি হাসিও না। এর বাদে অ্যাম্বুলেন্সে হসপিটাল বাদে জিকার করলা যে বেঠিরে কিতাবে আবার বলে দোয়া করো, আইজ হজুয়া ভাই একটা মারিয়া বলা ঠান্ডা হয়েছে। বাড়িতে হইলে তো আজ সিরিয়াল কতটা আছে সক্কা জেলা লাইটও লাঠি দিয়েও নো আজিজ ও এরা হাজি, এরা হাজি বুধবার আমার বুজুর্গান আসিও না। আরেক মোল্লা কইব আনি রাত 2:30 3টার সময় যদি আসো নাই ডাট্টা হইতায় মাথো না। হয় রাত 3টাও না তো বেশ উপরে হইয়া আছে। হয় 3টা 21 মিনিটত এই সময় কামাইব নি? আবো মেইন ওয়াজ রইছে, 40 বেটির আকল আবো হইতো। এর কারণে বাইরে জোয়ান, হেই নাই বানি আইন নাতে ফজর নিতাম কি? হয়। না, ওলা বাটে কইলাম। আইতরা না? হয়। ওই তো না? ইতা পারা যায়। হয়। আল্লাহ অক্টোবর ধরে মোল্লা চালার। এটা লাগে কত মোল্লাইন ডাট্ট হইয়া বোয়া। রাইত 9-10টায় বালিশ বালিশও মাথা। হয়, ঘুম লাগেন না। আর নজরুলে খালি দুমা উড়া। তোমার জ্বলা দি কিতা করতায়? হ্যাঁ? ইজ্জতর মালিক আল্লাহ নায়, বেইজ্জতর মালিক আল্লাহ। আল্লাহর ঘরো ধরিয়া দোয়া করিয়া আইছে, কইছে, "আল্লাহ, জীবনে আমারে মাইক তো নিলাম, মাইও না ওয়াইজ কইয়া বেইজ্জত করিও না, আর যদি বেইজ্জত করিলাও, তে লগে লগে তুলি লইও।" কারণ হিতা জাগাত দোয়া করলে মিস নাই। বারবার আমি রুকনে এমনই চুমা খাইলাম, হজরে আসওয়াদো বেশি সময় পারা যায় না, কিন্তু চক্কর ঘুরিতে রুকনে মনি চুমা খাওয়া যায়, ইব্রাহিম মুসল্লাত চুমা খাওয়া যায়। ইটা অইল মকবুল জাগা অকল ভাই। হজরতে লোকমানে 3 নম্বর বছর আইয়া জানাইলা, "মা গো, আমার বন্ধু বান্ধবে অপেক্ষা করতরা, যদি ইজাজত দেও তাইলে আমি হজো যাইতাম।" মার মনো আইলো, 2 বছর বন্ধ করছি, ইবারও যদি বন্ধ করিতে ফুয়ায় সইল করবো, কইলা, "ওই আল্লাহর হাওলা, রেডি করো হবইতা।" বলে, "মা, আপনে নু বেমার?" বলে, "দোয়া করিও আল্লাহ।"